হাতে সময় মোটে একদিন, কিন্তু মনটা উড়ু উড়ু করছে শ্রীমঙ্গলের সবুজ চা বাগান আর পাহাড়ের কোলে হারিয়ে যেতে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সময়ের অভাবে বা খরচের কথা ভেবে চায়ের রাজধানীতে একটা ট্যুর প্ল্যান করে উঠতে পারছেন না। কিন্তু ভাববেন না, আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র একদিনে পকেটের সাথে আপোষ না করে শ্রীমঙ্গলের সেরা জায়গাগুলোতে মন ভরে ঘুরে আসা যায়। এই জার্নিতে আমরা শুধু শ্রীমঙ্গলের রূপই দেখাবো না, সাথে থাকবে যাতায়াত, থাকা, খাওয়া সব কিছুর খুঁটিনাটি তথ্য, যা আপনার ভ্রমণকে করে তুলতে পারে একদম সহজ। তাহলে দেরি কেন, চলুন ঝাঁপিয়ে পড়া যাক আজকে শ্রীমঙ্গল মিশনে। আজকে আমাদের ট্যুরটা শুরু হচ্ছে শ্রীমঙ্গল শহর থেকে। আপনারা আপনাদের সুবিধা মতো বাসে অথবা ট্রেনে করে শ্রীমঙ্গলে আসতে পারেন। সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি লাগার কথা না। আমরা রাতে রওনা করে ভোরেই শ্রীমঙ্গল পৌঁছে গিয়েছিলাম। সকালে এসে নাস্তা সেরেই সারা দিনের জন্য একটা সিএনজি অটোরিকশা রিজার্ভ করে নিলাম। শ্রীমঙ্গলের আনাচে কানাচে ঘোরার জন্য সিএনজি বেস্ট। চালকের সাথে আগেই পুরো দিনের প্ল্যান আর ভাড়াটা কথা বলে নেওয়া ভালো। সারাদিনের জন্য ভাড়া পড়বে মোটামুটি এক হাজার থেকে পনেরোশো টাকার মতো। তবে এটা কিন্তু আপনার রুট প্ল্যানের উপর নির্ভর করে। সিএনজি ছুটল আমাদের প্রথম ডেস্টিনেশনে, বাংলাদেশের অন্যতম রেইন ফরেস্ট লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে। একশো পনেরো টাকা করে প্রাপ্তবয়স্কদের টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম সবুজের রাজ্যে। ঘন গাছপালা, পাখির কিচিরমিচির আর ঝিঝি পোকার ডাক আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। কপাল ভালো থাকলে এখানে দেখা পেয়ে যেতে পারেন বিপন্ন উল্লুকের। আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে আসার পথেই এই উল্লুকের দেখা পেয়েছিলাম। আমরা বনের ভেতর দিয়ে হাঁটতে শুরু করলাম। বুক ভরে নিলাম নির্মল বাতাস। বনের ঠিক মাঝখান দিয়ে চলে যাওয়া রেল লাইনটা জায়গাটার সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিখ্যাত Around the World in Eighty Days সিনেমার শুটিং কিন্তু এই বনেই হয়েছিল। হুমায়ুন আহমেদের আমার আছে জল এই রেল লাইন ধরেই কিন্তু শুটিং করা হয়েছিল। কয়েক ঘন্টার জন্য আপনারা এই বনে হারিয়ে যেতে পারেন, আশা করি ভালোই লাগবে। লাউয়াছড়ার মায়া কাটিয়ে আমরা চললাম মাধবপুর লেকের দিকে। উঁচু নিচু টিলার গা বেয়ে নেমে যাওয়া চা বাগানের ঠিক মাঝখানে ছবির মতো সুন্দর একটি লেক। শান্ত নীল জলে শাপলারা ফুটে আছে আর তার চারপাশে মাইলের পর মাইল চা বাগান। এ দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো না। লেকের পাড়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেই মনটা আপনা আপনি শান্ত হয়ে আসে। এমন দৃশ্য ক্যামেরাবন্দি করার লোভ সামলানো সত্যিই কঠিন। মাধবপুর লেক মূলত তৈরি করা হয়েছিল চা বাগানের সুবিধার জন্য, কিন্তু ধীরে ধীরে এটি এত সুন্দর হয়ে ওঠে, এখন বাংলাদেশের যে কয়েকটি সুন্দর লেক আছে তার মধ্যে এটি কিন্তু অন্যতম। মাধবপুর লেক ঘোরা শেষ করে আমরা এখন যাব শ্রীমঙ্গলের সবথেকে বড় আকর্ষণ চা বাগান দেখার জন্য। এখানে অনেকগুলো দারুণ দারুণ চা বাগান আছে। আমরা বেছে নিয়েছি nurjahan tea state. এই নূরজাহান টি স্টেটই নাকি এখানে সব থেকে সুন্দর চা বাগান। এখান থেকে সম্ভবত আরও প্রায় আধা ঘন্টা মতো লাগবে।
আমরা রওনা করলাম নূরজাহান চা বাগানের দিকে। অবশেষে আমরা এখন নূরজাহান চা বাগানে পৌঁছে গিয়েছি। সিএনজি থেকে নামতেই যে দৃশ্যটা চোখে পড়ল সেটা ভাষায় বোঝানো মুশকিল। মনে হচ্ছে ঢেউ খেলানো টিলার ওপর কেউ যেন পরম মমতায় একটা সবুজ মখমলের চাদর বিছিয়ে রেখেছে, আর বাতাসে ভেসে আসছে তাজা চা পাতার সেই পাগল করা গন্ধ। এটাই আসলে নূরজাহান চা বাগান, যার সৌন্দর্যের কথা এতদিন শুধু গল্পেই শুনেছি। নূরজাহান চা বাগান দেখা শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি শ্রীমঙ্গল শহরের দিকে। আপনারা যখন নূরজাহান চা বাগান দেখা শেষ করে শ্রীমঙ্গল শহরের দিকে যাবেন, তখন রাস্তার দুই ধারেই পেয়ে যাবেন রাবার বাগান। অবশ্যই আপনারা রাবার বাগানটি ঘুরে যাবেন। এখানে এসে আপনারা দেখতে পারবেন কিভাবে রাবার গাছ থেকে রাবার তৈরির আঠা সংগ্রহ করা হয়। যদি হাতে সময় থাকে তাহলে শহরের পাশেই বধ্যভূমি একাত্তর এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এটা মুক্তিযুদ্ধের এক নীরব সাক্ষী। এখানকার সবথেকে জনপ্রিয় রেস্তোরাঁর মধ্যে আছে পানসি এবং কুটুমবাড়ি, যার নাম সবার আগে আসে। আপনারা পানসি অথবা কুটুমবাড়িতে বিভিন্ন ধরনের ভর্তা ভাত ট্রাই করতে পারেন। আর শ্রীমঙ্গলে আসলে আপনারা সাত রঙের চাটা ট্রাই করতে পারেন। আমাদের আজকের এই ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনোখানে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।